নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব কুম্ভ রাশির ওপর। 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত শনিদেব যে বক্রি চালে চলবে, তো এই বক্রি চালে কি ফলাফল পাবেন, কোন কোন বিষয়ের ওপর প্রভাব পড়তে চলেছে আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলো আপডেট পেতে থাকবেন। তো সবার আগে শনিদেবের অবস্থান বলে দিই। দেখুন, বর্তমানে আপনার লগ্নভাব বা প্রথম ঘরে অবস্থান করলেও বর্তমানে এই বক্রি চালেতে 30শে জুনের পর থেকে আপনি কিন্তু দ্বাদশ ঘরেরও সম্পূর্ণ ফল পাবেন। তো দ্বাদশ ঘরের অবস্থান থেকে যদি বিচার করা হয়, আপনার তৃতীয় দৃষ্টি পড়বে দ্বিতীয় ঘরেতে, সপ্তম দৃষ্টি পড়বে ষষ্ঠ ঘরেতে এবং দশম দৃষ্টি পড়বে নবম ঘরেতে। তো এখানে আপনাদের কি ফলাফল পাবেন সেটাই আজকে আলোচ্য বিষয়। তো চলুন চলে যাই মূল ভিডিওতে, খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো দেখুন, আপনাদের এই দ্বাদশ ঘরের অবস্থানেতে কিন্তু বক্রি চালে যখন দ্বাদশ ঘরের দিকে প্রভাবটা পড়বে তখন কিন্তু আপনাদের কিন্তু ব্যয় বাড়বে। ব্যয় বাড়বে বলতে আপনার এই নয় যে ফালতু টাকা পয়সা কোথাও চলে যাবে, আপনার বাড়ির কাজেই বাড়ির কনস্ট্রাকশন হতে পারে বা বাড়ির আসবাবপত্র হতে পারে, বাড়ির যে কোনো ঘর সাজানোর যে কোনো জিনিসপত্র হতে পারে, যে কোনো জায়গাতে আপনার কিন্তু খরচ বাড়বে। আর আপনার নিজেরও যে যদি ব্যবসা করে থাকেন সেখানে কিন্তু দোকানের বা আপনার অফিসের মেরামতের জন্য সেখানে একটা কিন্তু খরচ বাড়তে পারে। যাদের বাহন আছে, সে বাইক হোক বা চার চাকা আপনার ফোর হুইলার হোক, সেক্ষেত্রেও কিন্তু আপনার একটু সেখান থেকে কিন্তু খরচ বাড়তে পারে। এই সময় আপনার রাতের ঘুমের একটু চিন্তা সমস্যা আসতে পারে। আপনি দেখবেন বাড়িতে বসে সাত পাঁচ, যেহেতু সাড়ে সাতির একটা প্রভাব চলছে, এমনিতেই আপনি ডিপ্রেশন ফ্রাস্ট্রেশনে ভুগছেন, তারপরেও আপনি ওভার থিঙ্কিংয়ের কারণে আপনার কিন্তু রাতের ঘুমের একটু সমস্যা আসতে পারে। আপনার রাতের ঘুমের বলতে আপনি দেখবেন অনেক রাত পর্যন্ত জেগে থাকছেন, এরকম একটা প্রবণতা থাকবে, বা আপনি ঘুমিয়ে গেলেও ভোরের দিকে হঠাৎ করে ঘুম ভেঙে যায়, তারপরে চোখে ঘুম আসছে না, এরকম একটা প্রবণতা এই সময় থাকবে। তো সকলের উপর প্রভাব পড়বে না, এটা সম্পূর্ণরূপে বিচার করতে গেলে আপনার দশা, মহাদশা এবং জন্মছকে শনির অবস্থান দেখে এই বিচারগুলো সম্পূর্ণরূপে করা সম্ভব হবে। আর দেখুন, আপনাদের যাদের চোখের সমস্যায় ভুগছিলেন বা যারা চশমা পরেন তাদের সেক্ষেত্রে যদি কোনো রকম এই সময় একটু চেক সমস্যা দেখেন অবশ্যই চেক আপ করিয়ে নেবেন, কারণ যদি না এই সময় রোগটাকে যদি বাসা বাঁধতে দেন তাহলে কিন্তু পরবর্তীকালে আরও সমস্যা বাড়াতে পারে। যাদের কোর্ট কেস কাছারি চলছে এই সময় অপরাজিতা স্তোত্রম ওইটা আপনি ইউটিউবে পেয়ে যাবেন, সকালে হোক বা সন্ধ্যাবেলায় হোক। মূলত আপনি চেষ্টা করবেন সকালের দিকে যখন সূর্য মাথার উপরে ওঠার আগে আপনি এই পাঠটি অবশ্যই করে নেবেন। একবার করতে পারেন বা তিনবার করতে পারেন। আর যারা নরসিংহদেবের উপাসনা করেন তারা কিন্তু অবশ্যই তিনবার করে নরসিংহ কবচ পাঠ করবেন। সেক্ষেত্রে আপনার এই ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, এইসব দুশ্চিন্তা এগুলো থেকে সম্পূর্ণরূপে বেরিয়ে যাবেন। আপনার শরীরে একটা অন্যরকম এনার্জি ফিল করবেন নরসিংহ কবচ যদি তিনবার করে পাঠ করতে পারেন। আর একটা জিনিস দেখবেন, এই সময় যত যাই হোক আপনার কিন্তু শনিদেব কিন্তু আধ্যাত্মিকতার মধ্যে কিন্তু আপনাকে জড়িয়ে রাখবেই। আপনার ঈশ্বরের আরাধনার প্রতি যেমন বিশ্বাস শ্রদ্ধাটা বাড়বে, তার পাশাপাশি আপনার অনেক কিছু যেমন আধ্যাত্মিকতা বিষয়ে প্রশ্ন জিজ্ঞাসা যেগুলো আসে মানুষের মধ্যে, এই সমস্ত কিছুরই উত্তর কিন্তু এই সময় পেতে পারবেন। এরপর তৃতীয় দৃষ্টি দ্বিতীয় ঘরে পড়ার কারণে আপনার মধ্যে একটু ধন সঞ্চয়ের প্রতি একটু অনীহা আসবে, যে কালকের ভবিষ্যতের জন্য যে সঞ্চয় করা করা হয়ে থাকে। সেদিক থেকে আপনার একটু চিন্তা কম থাকবে, যা হবে দেখা যাবে, এখন এটা প্রয়োজন এটা করে নিই, এরকম একটা সঞ্চয়ের প্রতি আপনার একটা চিন্তা ভাবনা থাকবে না। ওটার কিন্তু অবশ্যই রাখা জরুরি, যেহেতু সাড়ে সাতি চলছে, আপনার মধ্যম পর্যায়ে চলছে, এরপর এখন অন্তিম পর্যায়ে আছে, তো এখন থেকে কিন্তু ধন সঞ্চয়ের দিকে একদম অবশ্যই এগিয়ে চলবেন। আর এই সময় স্থান বা পেশা পরিবর্তন করার কথা একদমই ভাববেন না, কারণ যতই আপনি সুযোগ দেখুন না কেন আলটিমেট সেখানে গিয়ে কিন্তু সমস্যায় পড়বেন। হতে পারে আপনি কোনো ভালো চাকরির সন্ধান পেলেন, সেখানে গেলেন, কিন্তু বেতনটা ইনসেন্টিভ কিন্তু বেশি পাচ্ছেন, কিন্তু অন্যান্য দিকে কাজের পরিবেশ কিন্তু খুব খারাপ হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। তবে আবারও বলছি, সম্পূর্ণরূপে বিচার করতে গেলে, নিখুঁত বিচার করতে গেলে জন্মছক দেখাটা খুবই জরুরি। তো আরেকটা বিষয়, আপনার এই সময় আপনার চোখের সামনে কিছু মানুষকে তুলে ধরবে, কে সত্য কে অসত্য, কে আপনার সামনে ভালো সেজে থাকে, কে আপনার ক্ষতি করতে চায়, এই জিনিসগুলো কিন্তু শনিদেব আপনার সামনে বারবার তুলে দেবে। যারা গলার, জিভের এবং চোখের সমস্যায় ভুগছেন তাদের কিন্তু আগস্ট সেপ্টেম্বর, আগস্টের সময়টা একটু মিড টাইমটাতে একটু বাড়লেও আপনার কিন্তু নভেম্বর যেতে যেতে আবার কিন্তু এই সমস্ত সমস্যা থেকে কিন্তু মুক্তি পেয়ে যাবেন। প্রতিবেশীদের সঙ্গে কোনো ঝামেলা অশান্তি যদি হয়ে থাকে, কোর্ট কেস কাছারি হয়ে থাকে, সেদিক থেকেও চিন্তা করবেন না। আবারও বলছি, অপরাজিতা স্তোত্র একবার কিংবা নরসিংহ কবচ তিনবার পাঠ করবেন, সমস্ত সমস্যা থেকে বেরিয়ে চলে আসবেন। আর এই সময়টাতে এই যতদিন বক্রি চালে চলবে, চেষ্টা করবেন কোনো রকম নেশাদ্রব্য থেকে দূরে থাকার। সে ধূমপান মদ্যপান হতে পারে, বা আপনার টিভি সিরিয়াল দেখার নেশা হতে পারে, বা আপনার মোবাইলে ব্রাউজিং, মোবাইলে গেমিং, বা আপনার মোবাইলের সঙ্গে যুক্ত যে কোনো, কারণ মোবাইলই তো আসতো রাহু, মোবাইল, টিভি, ইলেকট্রনিক্স গ্যাজেটগুলো, সেই ক্ষেত্রে থেকে এই সমস্ত জায়গা থেকে নেশা থেকে কিন্তু সম্পূর্ণরূপে দূরে থাকবেন। এরপর দেখুন, সপ্তম দৃষ্টি যদি আমরা দেখা হয় ষষ্ঠ ঘরে পড়ছে, সেই কারণে আপনার ছোটোখাটো রোগ সমস্যা নিয়ে ভুগতে পারেন। ছোটোখাটো রোগ বলতে আপনার মূলত পেটের সঙ্গে সমস্যাগুলো একটু বাড়তে পারে, হতে পারে কনস্টিপেশন দেখা দিচ্ছে, মানে কোষ্ঠকাঠিন্য, বা আবার হঠাৎ করে লুজ মোশন দেখা দিচ্ছে, এরকম একটা পেটের সমস্যা, পাচনতন্ত্রের একটু সমস্যা দেখা দিতে পারে। আপনার শত্রুরা যদি পিছনে পড়ে আলটিমেট কিছু করতে পারবে না, হ্যাঁ একটু সমস্যা, একটু আপনার চিন্তাটা একটু বাড়াতে পারে, আলটিমেট আপনার কোনো রকম কোনো শত্রু কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না, এটা মাথায় রাখবেন। আর ওভার থিঙ্কিং ছাড়ুন, নাহলে কিন্তু নিজেই নিজের আপনি নিজে ভ্রম তৈরি করবেন, আর সেই ভ্রমেই সারাদিন বসে থাকবেন, নিজেকে নিজে ফ্রাস্ট্রেশন ডিপ্রেশনে ফেলবেন। তো এই দিক থেকে আপনার চিন্তা করবেন না। আর আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, যে কোনো চাকরির প্রিপারেশান হতে পারে বা প্রাইভেট সেক্টরে এখন কিছু কিছু চাকরির ক্ষেত্রে, মূলত ব্যাঙ্কিং সেক্টরের ক্ষেত্রে আপনাদের কিছু পড়াশোনা করতে হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলে রাখবো, পড়াশোনার প্রতি আপনারা একটু আলস্য কুড়েমি আসতে পারে, সেদিক থেকে আপনাদের যদি আলস্য কুড়েমি না ছাড়েন, চাকরি তো ভুলের কথাই, সাড়ে সাতিতে কিচ্ছু পাবেন না। এই যারা শিক্ষার্থী আছেন, সব কিছু থেকে ওভার থিঙ্কিং ছেড়ে পড়াশোনায় পুরোপুরি মন দিন। এই সময় একটু পরিশ্রম বাড়াবে, সহজে কিন্তু আপনার পড়াশোনায় মন বসবে না, সেটা কিন্তু আপনাকেই নিজে জিদ করে বসতে হবে। এরপর দেখুন, দশম দৃষ্টি যদি দেখা হয় নবম ঘরে পড়ার কারণে আপনার ভাগ্যে কিছু ওঠানামা থাকবে, হঠাৎ করে যে জিনিসটা আশা করেননি সেটা পেয়ে গেলেন, আর যেটার উপর আপনার সম্পূর্ণরূপে কনফিডেন্স ছিল হ্যাঁ এটা হবেই হবে, সেক্ষেত্রেও কিন্তু আপনার কিন্তু বাধা আসতে পারে। তবে এই সময় ধর্মীয় যাত্রা, তীর্থযাত্রা, আপনার সে বাড়ির কাছের কোনো মন্দিরই হোক বা আপনার কোনো তীর্থস্থান হোক বা কোনো আপনার মঠ আশ্রম মিশন হোক, সেখানে কিন্তু আপনার যাবার একটা যোগ, একটা যাত্রা, একটা যোগ, ভালো একটা যোগ সৃষ্টি হয়ে আছে। যারা বিবাহিত আছেন তাদের কিন্তু আপনার এই সাড়ে সাতির এই যতদিন বক্রি চালে চলবে আপনার পার্টনারের সঙ্গে কিন্তু ছোটোখাটো বিষয় নিয়ে একটু অশান্তি বাড়তে পারে, আবার কিন্তু সব সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে। আর আপনাদের যারা প্রেম সম্পর্কে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এদিক সেদিক সাত পাঁচ ভাবার জন্য আর সমস্ত রাগ ফ্রাস্ট্রেশন আপনার পার্টনারের ওপর ঝেড়ে ফেলার জন্য কিন্তু আপনাদের একটু সমস্যায় পড়তে হতে পারে। মূলত পার্টনারকে নিয়ে একটু চিন্তা এই সময় বাড়াতে পারে যারা প্রেম সম্পর্কে আছেন। আর দেখুন, যারা শিক্ষার্থী আছেন পড়াশোনায় বললাম একটু আলস্য আসবে, মূলত যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন। আর যারা কোনো ইনস্টিটিউশন থেকে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনা থেকে ডিস্ট্রাকশান হওয়ার একটা সময় একটা তৈরি হয়েছে, তো এটাকেও আপনার কিন্তু নিজেই সরাতে হবে। আর বিশেষ করে এই সময় চেষ্টা করবেন আপনার কোনো যদি শিক্ষাগুরু থাকে, কোনো আচার্য থাকে, কোনো লাইফ কোচ থাকে, মানে আপনার যে কোনো রকমভাবে যে কোনো আপনার কোনো শিক্ষাগুরু, শিক্ষার সঙ্গে যুক্ত যে সমস্ত মানুষেরা আছে, শিক্ষিত মানুষেরা যারা আপনার তাদের কাছ থেকে আপনি পরামর্শ নিয়ে থাকেন, এই সময় যে কথাগুলো বলবে অবশ্যই ফলো করে চলবেন। আর চেষ্টা করবেন যখন কোনো বাড়িতে যদি কোনো ভিখারি বা সাধু সন্ন্যাসী যারাই আসেন কেন, আপনি চেষ্টা করবেন যতটা পারবেন আপনি দান করবার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই সাড়ে সাতিতে যেই প্রভাবটা পড়ছে নেগেটিভ প্রভাবটা, সেগুলো কিন্তু সব কিছু পার করে যাবেন। কারণ যখন অন্তিম পর্যায়ে সাড়ে সাতি চলবে তখন কিন্তু আপনি 10 গুণ বেটার ফল পাবেন, এটা অবশ্যই মাথায় রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই যদি আপনার পরিচিত কোনো কুম্ভ রাশি জাতক জাতিকা থেকে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি কনসাল্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।